বিশ্বখ্যাত অভিযাত্রী জেমস কুকের লেখা লগবুক থেকে জানা যায় যে আগের দিন রাতে জাহাজের নাবিকরা সমুদ্র থেকে কিছু মাছ ধরেন। মাছগুলো কাটার পর নাড়িভুঁড়িগুলো খেতে দেন জাহাজে রাখা শূকরগুলোকে। রাতের খাবার খাওয়ার পরপরই নাবিকদের শরীর অবশ হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে চায়, সাথে প্রচণ্ড মাথা ব্যথা, পেট ব্যথা আর বমি। নাবিকরা বুঝতে পারেন তারা ভুল করে বিষাক্ত মাছ খেয়ে ফেলেছেন। সারা রাত ছটফট করে সকালের দিকে তারা মোটামুটি সুস্থ অনুভব করেন। শূকরগুলোর অবস্থা দেখার জন্য তারা খোয়ারে যান এবং সেখানে গিয়ে দেখেন শূকরগুলো মরে পড়ে আছে। নাবিকরা অল্পের জন্য বেঁচে গেছেন। যে অংশগুলো তারা ফেলে দিয়েছিলেন সেগুলোতেই সবচেয়ে বেশি বিষ ছিল। যে মাছ নিয়ে এই ঘটনা তার নাম পটকা মাছ, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ। এর বিষ সাইনাইডের চেয়েও 1200 গুণ বেশি মারাত্মক। একটা মাঝারি আকারে পটকা মাছে যতটুকু বিষ থাকে তা 30 জনের বেশি লোকের প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। পটকার বিষে আক্রান্ত হলে 3 থেকে 30 মিনিটের মধ্যে উপসর্গ দেখা দিবে। প্রথমে জিহ্বা ও ঠোঁট শিরশির করে ও পরে অবশ হয়ে যায়, হাত পা অবশ হয়ে আসে, হৃদস্পন্দন বেড়ে যায়, প্রকট শ্বাসকষ্ট হয়, মাংসপেশিতে ব্যথা ইত্যাদি নানা উপসর্গ দেখা দিতে পারে। পর্যায়ক্রমে আক্রান্ত ব্যক্তি প্যারালাইসিসে আক্রান্ত হয়। বিশেষজ্ঞরা বলছেন, পটকা মাছ খেয়ে অসুস্থ ব্যক্তিকে দ্রুত বমি করানোর চেষ্টা করতে হবে এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা দিতে হবে। বাংলাদেশের নদী ও উপকূলে সবচেয়ে বেশি যে পটকা মাছের প্রজাতিটি পাওয়া যায় তার নাম দাগফুটকি পটকা। এ মাছকে স্থানীয়ভাবে ট্যাপা বা ফুটকা মাছও বলা হয়। প্রতি বছর আমাদের দেশে অনেক সময় এমন পটকা মাছ খেয়ে মৃত্যুর ঘটনা ঘটে, তাই সবাইকে সচেতন হতে হবে। পটকা মাছ খাওয়া বাদ দিতে হবে আর আইন করে পটকা মাছ বিক্রিও বন্ধ করতে হবে। পাশাপাশি পটকা মাছের ভয়ঙ্কর দিক তুলে ধরে জোর প্রচারণা চালাতে হবে।